কাজ করি না বলে উঠানো তোলানো এগুলো কাজ।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো সোমবার। সোমবার তো সোমবার শুরু হওয়া মানে আমার এই ব্যস্ততার দিন শুরু হওয়া। তো দেখো সকালবেলা আমি খাবার টাবার বানিয়ে নমকিন চাউল বানিয়ে আমার মেয়েকে বসিয়ে দিয়েছি। ও ওখানে বসে বসে খাচ্ছে আর আমি ঘর ঝাড়ু দিচ্ছি। আর ও তো ডিউটি চলে গেছে, আর একজন তো ঘুমাচ্ছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কত ব্যস্ত হয়ে যাই। তোমরা না ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। দেখো লাস্টের দিকে এমন হতে চলেছে, আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে কি হতে চলেছে ভিডিওটা। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং, তোমরা দেখো লাস্ট অবধি দেখো, কন্টিনিউ দেখো, স্কিপ করে দেখবে না তাহলে বুঝতে পারবে না। তো যাই হোক, এখন আমি দেখো বাচ্চাকে রেডি করিয়ে দিচ্ছি। স্কুল হলো তোমার 7টার মধ্যে ঘর থেকে বেরিয়ে বাসে বসতে হবে, 7:30টার মধ্যে বাস এখান থেকে চলে যাবে। তো তাড়াতাড়ি করে আমি রেডি করিয়ে দিচ্ছি। দেখো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, ওকে রেডি করে। আর না ওর না দাঁত নড়ছে জানো, দাঁতটা ওর হিল ছিল, সেই দাঁতের ব্যথায় কিছু খেতে পারে না। তো বলছে নমকিন দিব, নমকিন করে দাও, নমকিন চাউল করে দিয়েছি। আর এদিকে একটু আখরুট আর একটু আলমন্ড দিব, তার জন্য আখরুটটা একটু ভেঙে ভেঙে নিচ্ছি আর আলমন্ডটা দিয়ে দিয়েছি। আখরুটটা এখন ওই অনলাইনে সেদিন নিয়েছিলাম না, সেটাই। তো তোমরা না স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা লাস্ট অবধি দেখো। ফৌজিবাবু আর আমার কি হয়েছিল, কেন আমি এত কাঁদছিলাম, তোমরা লাস্ট অবধি দেখো তাহলে বুঝতে পারবে। তো দেখো আমি স্কুল দিয়ে আসলাম, স্কুলে মানে বাসে বসিয়ে দিয়ে আসলাম। সবাই ওখানে পৌঁছাতে যায়, বাসটা ওখানে দাঁড়িয়ে থাকে। তারপর যে যার মতো যে ওয়াকিং করতে যায়, যে কেউ কেউ ওয়াকিং করছে, কেউ কেউ রুমে চলে যাচ্ছে। তো আমি তো সকালবেলা ওয়াকিং করে চলে এসেছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো রিমির জন্য দাঁত ভেঙে যায়, মানে দাঁতের ব্যথায় ও ঘুমাতে পারে না। তো দেখো একজনকে রেখে আসলাম আর একজনকে আবার উঠালাম। এই একে উঠাতে গিয়ে তো খুব মুশকিল, একে উঠিয়ে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি। মানে এ তাড়াতাড়ি নিজে মনে কোনো দিনও ওঠে না। বড় মেয়ে আলাদা ব্যাপার, ও নিজেই উঠে নিজেই রেডি হয়ে যায়, কিন্তু এ কখনও উঠবে না নিজে মনে। জানো বন্ধুরা, ও একদম স্কুল থাকলে কোনো দিনও, এতদিন স্কুল গেল কোনো দিনও একদিনও মিস করেনি। আর একে বলবা তো এ বলবে আজকে নেই, আজ।
আমি এখন ক্যান্টিনে যাব আর স্কুল যাবো নিতে বাচ্চাকে। আসলো, এসে পূজা করলো। আমি তো পূজা করতে পারবো না, কারণ আমার অসুবিধা একটু, মেয়েদের প্রবলেম। তো দেখো পূজা করলো, এখন ডিউটি থেকে আসলো, এসে পূজা করলো, স্নান টান করে। মেয়েদের যেটা প্রবলেম হয়, পিরিয়ডের প্রবলেম, সেটাই। আর
রেডি হয়ে গেলাম স্কুলে নিতে। স্কুল থেকে নিয়ে আসলাম। আর আমি তো সকালবেলা পূজা করিনি, কারণ আমি পূজা করতে পারবো না, শরীর খারাপ, তার জন্য পূজা করলো আমার হাজব্যান্ড এসে ডিউটি থেকে এসে। তো দেখো পূজা টুজা হয়ে গেল। আর দুপুরে তো ভাত রান্না করিনি, এই কারণে ভাত রান্না করিনি, বলছে খাবো না দুপুরে ভাত। তো দেখো আমি এখন পেঁপে কাটছি, অনেক অনেক বড় একটা পেঁপে নিয়ে এসেছি, পেঁপেটা কাটছি। পেঁপে পেঁপে খাবো একটু সবাই মিলে, অত বড় পেঁপে তো আমার মেয়ে খেতে পারবে না, তার জন্য সবাই মিলে খাবো। আর পেঁপেটা অনেক বড় ছিল, প্রায় 3 কিলোর মতো পেঁপেটা ছিল।
হ্যাঁ যাও।
আর পেঁপে খাওয়া ভালো, যারা একটু মোটা তাদের জন্য আর খুবই ভালো, মানে হেলদি, যারা একটু হেলদি টাইপের আর কি, ফ্যাট কমাতে চায় তারা পেঁপে, পাকা পেঁপের জন্য অবশ্যই খায়, তাহলে তাদের ফ্যাট কমে যায়।
আমার মেয়ের পাতিলেবু খেতে খুবই ভালোবাসে, তার জন্য পাতিলেবু নিয়ে আসা। তো অনেকটা বড় পাতিলেটা। ও মানে ফলমূলের একদম, ফলমূল দেখলে ভাত খাওয়া ছেড়ে দেয়।
দেখো আমি এখন কেটে নিচ্ছি। আর পেঁপেটা যে খেলাম না, বেশি টেস্টি নেই আর কি।
খেয়ে দেখি, টেস্ট করে দেখি। মা রিমি সুপার সুপার সুপার, একদম ভাত খাওয়া ছেড়ে দিল, ওর জন্যই নিয়ে আসা। নীলু নীলু,
আর একটা কথা বন্ধুরা, আমার মেয়ে যদি ফলমূল দেখে না তো ভাত খাওয়া ছেড়ে দিবে, মানে ফলমূল ওর এত প্রিয়, মাছ মাংস তো খাবে না, ফলমূল ওর একদম খুবই প্রিয়।
দেখো এর দাঁত দাঁত নড়ছে, দেখো কাঁদছে, দাঁত নড়ছে আমার মাটার। বন্ধুরা তোমরা আশীর্বাদ করো একে দাঁতটা যেন ভেঙে যায় তাড়াতাড়ি করে, আমার সোনা মাটার। দাঁতটা হিলাতো বাবা, দেখো কত নড়ছে এখন, এই দেখো। কত আজকে হলো 22শে এপ্রিল। তো আজকে এতগুলা যে টিচারের আর কি প্যানেলটা বাতিল হয়ে গেল, তাতে একটা দুঃখের বিষয়। এতে যারা যারা ওই চাকরিটাতে জয়েন, চাকরিটা মানে ওই প্যানেলে যারা যারা জয়েন হয়েছে তাদের, যাদের চাকরি চলে গেল, যারা কষ্ট করে চাকরি পেয়েছে, যারা কষ্ট করে পেয়েছে তাদের কাছে তো একটা দুঃখের বিষয়। যারা পয়সা দিয়ে পেয়েছে তারা তো সেই মানে পরীক্ষা দিয়ে তাদের পাশ করা উচিত, তারপরে ওরা চাকরিতে নিয়োগ করা উচিত। কিন্তু সেটা না করে ওরা পয়সা দিয়ে যে চাকরিগুলো নিয়েছে বাতিল হয়েছে, তার জন্য খুবই।
আর একটা কথা বন্ধুরা, আজকে না 22শে এপ্রিল, আজকে যা ঘটনাটা ঘটলো সেটা হলো কি বলো তো, সেটা হলো তোমার আজকে যে 2016 সালে যে এসএসসি যে পরীক্ষাটা হয়েছে টিচারের, সেই প্যানেলটা পুরো ক্যান্সেল হয়ে গেল। সবাই মানে আজকে খুবই মনটা খারাপ হয়ে গেল, মানে সেই নিউজটা দেখে, টিভির দিকে দেখছি আর মনটা পুরো ভেঙে যাচ্ছে বন্ধুরা, কি বলবো, দুঃখের বিষয়।
সবাই রেডি হয়ে গেছি, বলো রেডি সেডি গো। দেখো আমার ছোটকু ক্লিপ লাগিয়েছে, তো কেমন হয়েছে বলো কমেন্ট করে দেখা তো, দেখো ছোটকুকে ক্লিপ লাগিয়েছে মাথায়, তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখো কিতনা अच्छी लग रही है वो, ओ वाओ, इसका रिएक्शन तो देखो। দেখো মশা মারা দিয়ে যাচ্ছি এখন, লোক থাকছে না তবু মশা মারা দিচ্ছে স্প্রে করে।
কি দেখো কোথায় কোথায় দিয়ে বেড়াচ্ছে, দেখো দেখো। স্যার অত দিলে তো তুমি শেষ করে দিবা। চলো এখন ক্যান্টিন যাওয়া যাক, চলো লাইট অফ করো, এখন যাবো ক্যান্টিনে। রোদটা একটু কমলো, সবাই বাইরে বেরিয়েছে বিকালবেলা করে। লিপ দাবা,
চল বলি রে চল বলি, কাহা গয়া চল বলি। কেন যে ফুলেছি হ্যাঁ মেরে পড়ে।
ক্যান্টিন যাচ্ছি আমরা এখন। দেখো
O aunty, O aunty, O
আলু দেখো কতগুলো নিবা, আলু নাও ধরো, ডিম নিও ধরো, এই যে ধরো। তারপর আমরা এসেছি ক্যান্টিনে। ক্যান্টিনে আসলাম সবজি নিতে, সবজি আর ফলমূল নিতে। তো ওরা না ফল তরমুজ দেখেছে আর ডাব দেখেছে, ডাব দেখে তরমুজ দেখে ওরা নেবে কি নেবে, তার জন্য এখন ডাব আর তরমুজ নিলাম, আর আলু আর ডিম নিয়েছি কিছুটা। তো চলো এখন ক্যান্টিনের বাইরেটা তোমরা একটু দেখে নাও আমাদের সঙ্গে, চলো দেখতে থাকো। এই যে বাইরে ক্যান্টিনের, এটা হলো বাইরেরটা।
आइसक्रीम
आइसक्रीम खाओगे? अभी आइसक्रीम खाएगी कि वाटरमेलन खाएगी ना नारियल पानी पिएगी बोलो? आइसक्रीम खाएगी ना नारियल पानी खाएगी बोलो, क्या खाएगी?
मैं आइसक्रीम खाऊंगा।
आइसक्रीम नहीं खाते हैं, भूखा চলে আসলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আরে লিফট চলে না তো।
তোমরা কিসে আসছিলা? ও
জিরো দেখাচ্ছে, ভাবছি খুলবে খুলবে,
হ্যাঁ, ওই জন্য তখন থেকে দাঁড়িয়ে আছে ওরা,
জিরো দেখাচ্ছে আর
এখন 5 দেখাচ্ছে।
দেখাবে।
বললাম যে তোমাদেরকে যে ডাব নিয়ে আসলো সেই ডাবটা এখন কাটছে, আর আমি গেছি জল নিতে, জল নিয়ে চলে আসলাম। মানে ডিম আসে না।
রিমা आप ज्यादा खींच रहे हो, বুঝতেই পারে না,
डाब का पानी देखा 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 देखा, आप लोग कैसे पी रहे हो, देखो देखो देखो।
বুঝতেই পারে না এই ছোটু।
নীলাক্ষী জলদি পিও, একটু দূরে যাও মা, কেন? देखो डाब का पानी कैसे पी रहा है लोग, কেমন করে খাচ্ছে। नीलाक्षी जल्दी पियो, ज़्यादा नीलाक्षी का पाइप बैंड हो गई इसीलिए पी नहीं पा रही है।
মরিমা রিমিমা শোনা পিটে দাও
কত ভুকে ছিল ওগুলো ছড়া, তুমি বলছো নিবে না নিব না।
থ গিয়া
ডাবের পানি, ডাবের পানি, হ্যাঁ মা ডাবের পানি গান শোনা আপনি? ছিল ওই পান্তা ভাত খেয়েছি, এখন করছি ভাত, আর একটু নেই, যদি ভাত থেকে বাসি ভাত থাকবে না।
पानी कैसे टेस्ट लगा?
তো সকালে বললাম না রিমি দাঁতটা নড়ছিল, তো দাঁতটা তো তারপর ভেঙে গেল, তোমাদের সঙ্গে শেয়ার না করতে দাঁতটা ভেঙে গেল। তো দুপুরে তো ভাত রান্না করে নিই, সে এখন ভাত রান্না করছি। তো দেখুন দাঁতটা কত কাঁদছে, দেখো দাঁত ভেঙে গেল, দেখাও।
দাঁতটা গেল ভেঙে আরও কান্না শুরু করে দিল রক্তগুলো দেখে। আর এদিক মধ্যে ভাতও রান্না করছি, কারণ ডিউটি যাবে 8টার সময়, টাইমও নেই। তাড়াতাড়ি করে ডিমের ঝোল, আলুর ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল, আর এদিকে দাঁতটাও ভেঙে দিয়েছি, কান্নাও করছে, মানে দুই দিকে মুশকিল। ওকে বলছি, ও রক্ত দেখে খুব কান্না করছিল, বলছে এত রক্ত বেরোয়েছে, এত রক্ত বেরোয়েছে, মানে খুবই কান্না করছিল, কি বলবো আর কি।
কিচ্ছু মশলা দিইনি, ঠান্ডা আন্ডা কারি, एक कारी, एक एक कारी।
ওকে অনেক কিছু বোঝানোর পরে চুপ হয়ে গেল। তো দেখো আজকে আমাদের ডিনার হবে আলু দিয়ে ডিমের ঝোল পাতলা করে আর ভাত।
आपको भूख लगा ना? होमवर्क करना है।
দুপুরে যেহেতু ভাত রান্না করিনি। আর তোমরা দেখতে পারলে ওরা ডাব কীরকম করে খেলো, ডাবের জলটা একদম দুজনে মুখ লাগিয়ে পাইপ দিয়ে একদম খেয়ে নিল। তো দেখো ও তো ডিউটি চলে গেছে, আমি এখন রুমটা ক্লিন করছি, বাসন কোসন ধুয়ে পুরো মুছে গুছে শুয়ে যাব।
মোছামুছি হয়ে গেল, আমি এখন বাসন ধুবো।
যেহেতু কালকে স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি করে আমাকে রাত্রে পুরো কাজ কমপ্লিট করতে হবে। আর তোমরা এবারেই দেখো লাস্টে যা ফিনিশিংটা যা হবে না, তোমরা দেখে নাও। মানে আমার ফৌজিবাবু আমার সঙ্গে যে কীরকম করে তোমরা ভিডিওতে না দেখলে বুঝতে পারবে না, তোমরা ভিডিওতে দেখো তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা সাবস্ক্রাইব কেন করছো না বন্ধুরা? সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আমার একটাই অনুরোধ তোমাদের কাছে যে একটুখানি সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো, পাশে থেকো আমার পাশে একটুখানি প্লিজ বন্ধুরা, কেন সাবস্ক্রাইব করছো না? তো দেখো আমি কিচেন ফিচেন সাফ সাফাই করে ঘুমাবো তো না, কিচেন ওই সন্ধ্যার দিকেই এটা, মানে কিচেন টিচেন সাফ সাফাই করে আমি একটু বই পড়াবো, কারণ হোমওয়ার্ক এখনও করানো হয়নি। বিকালে যেহেতু ওরা ঘুমিয়ে গেছিলো তার জন্য হোমওয়ার্ক করাতে হবে। পুরো কিচেনের কাজ কমপ্লিট করে যাব ওদের সঙ্গে। তো দেখো কালকে কী নিয়ে যাবে সেই চিন্তা আমাকে আগেই করতে হবে। তো দেখো আমি একটু রাজমা ভিজিয়ে দিব, ও রাজমা নিয়ে যাবে, আমাকে বলেছিল, ও খুবই আবদার করছিল আমাকে যে রাজমা বানাও, রাজমা বানাও। তো দেখো রাজমা এখন ভিজিয়ে রাখলাম, কালকে রাজমা করব। আর এদিক মধ্যে পড়াশোনা স্টার্ট হয়ে গেছে। দেখো দেখো
और আমি পাউডার লাগাচ্ছি, দেখো বন্ধুরা।
रॉन्ग, this is a wrong
mummy मुझे भी दिखाओ ना, मुझे कितना पाउडर लगा।
स्ट्रेट, थोड़ा सा लाइन खींचो, ई छोटी बड़ी लिखो, बड़ी लिखो। দেখো স্কুলে যাচ্ছে, স্কুলের খাতা এটা, স্কুলে লিখেছে, লেখেনি আর স্কুলে গিয়ে লিখেছিল। এই যে এটা গেল হিন্দি, স্কুল যাচ্ছে এখন, ফটাফট লেখো না। এটা লাইন কবে যে শিখবে।
देखो
এই যে 1 1 2 গুলো লিখেছে। এর হলো এটা তিনটা খাতা, বই তো নেওয়া হয়নি।
वन नहीं फोर है।
इसे खींचो, थोड़ा सा इसे खींचो, थोड़ा सा खींचो, देखो फिर
इधर
उसके बाद इस साइड में लेकर आओ। थोड़ा सा राउंड करो,
ছোট।
आप लाइन ज्यादा बड़ा।
পড়াশোনা কমপ্লিট হয়ে গেল, এবার ওরা ঘুমাবে, তার জন্য দু গ্লাস দুধ দিয়ে দিব।
খাওয়াবো। ভাত তো অনেক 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 8টার সময় খেয়েছে। ওর বাবা ডিউটি চলে গেছে, আজকে নাইট ডিউটি আছে। একদিন ঘরে থাকছে, একদিন বাইরে মানে অফিসে থাকছে। তো সকালে একটু দুধ খেয়েছিল, এখন দিব 2টা গ্লাসে দুধ। চলো দুজনকে খাইয়ে দিব।
ঠিক আছে মামি, I am খানি।
ए नीलाक्षी गिर जाएगी, फॉलिंग डाउन। देखो बुक का ऐसे नहीं कर। नीलाक्षी मारी बुक পেলো। দুধ খেয়ে তারপরে ঘুমাবে। তো এগুলো প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেল, বন্ধ করে দিব। দেখো রাজমাটাতে একটু লবণ দিব, লবণের আগে দিয়েছি, ওই জন্য অল্প অল্প পরিমাণে দিব লবণ। রেডি। এটা জল দিয়ে দিয়েছি আর রাজমাটা।
বলে আমি বলে কাজ করি না, পাগল। বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, সকালে ঘুম থেকে উঠা, রেডি করা, পাগল শালা। ডিউটি থেকে এসে আমাকে উল্টাপাল্টা কথা বলবে, অভ্যাসটাই খারাপের। আমি অন্য বউয়ের মতন বসে বসে খাচ্ছি না।
আমি কেন কাঁদছি জানো তো বন্ধুরা, আমাদের জল ছিল না, মানে এখানে জল তো বন্ধ হয়ে যায়, তো জল ভরে রাখিনি। দুটো বাচ্চাকে স্কুলে পাঠানো, কখন জল ভরে রাখবো, তার জন্য আমাকে উল্টাপাল্টা কথা বলছে, বলছে হ্যাঁ তুমি জল ভরে রাখোনি, তার জন্য আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম।
টিভি দেখে আসে, টিভি দেখে এসে আমাকে উল্টাপাল্টা কথা বলে।
তারপর আমাকে হেল্প করে দিচ্ছে, দেখো এখন বাসন ধুয়ে দিচ্ছে।
কেন এমনিতে রাগ করে তুমি থাকো না, তা উল্টাপাল্টা কেন কথা বলে? আমি বলে কোনো কোনো কাজ করি না বলে। সকালে এই যে বাচ্চাকে উঠানো তোলানো এগুলো কাজ বলে নিয়ে এই
আমাকে কাঁদানোর পরে তারপরে দেখো আমাকে কত কি বলছে, বলছে আসো এদিকে আসো, আমার ভুল হয়ে গেছে সরি, মানে কত কি বলছে। এমনিতে নাইট ডিউটি ছিল, কালকে ছিল না ঘরে, আবার এসে উল্টাপাল্টা কথা বলছে, তার জন্য আমি কান্নাকাটি শুরু করে দিয়েছি।
এই লোকটা আমাকে এক্ষণে অনেক কিছু বললো, এক্ষণে বলে আবার এখনই আমাকে বলছে কেন আমার কথা শুনছে না?
বন্ধুরা কি বলবো, তো বলছে আমি কি বললাম তোমাকে, তার জন্য বলছে সরি সরি। আমি বলছি সরি বললে হবে?
আমি তোমাকে কিছু বলিনি। এই লোক
আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলে দিবা প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, পাশে থাকবা, এভাবে সাপোর্ট করে যাও প্লিজ, এভাবে পাশে থেকো।
যেদিন তুমি ঘরে থাক।